Good morning guys, welcome back to another vlog. আর দেখো আজকের vlog টা আমি এই সকালবেলা থেকে স্টার্ট করছি। মোটামুটি এখন সকাল বলা যাবে না, কারণ এখন হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে, ঠিক আছে। ওদিকে মা সবেমাত্র রান্না করবে বলে এখন জিনিসপত্র কাটাকুটি শুরু করে দিয়েছে। আর বাইরে আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ব্লগ চলছে ব্লগ। এদিকে কালকে তো সারা রাতে, সারা রাতে না, কালকে রাত্রিবেলা বাড়ি ফেরার সময় গাড়ি তো পুরো নোংরা করে ফেলেছি। সকালবেলা উঠে আমি আবার এটাকে পুছে ক্লিন করলাম, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তারপরে আবার সকালবেলা এখন গেলাম, এসে ভাবলাম যে বসে আছি, তো চলো গাড়িটাকে একটু পরিষ্কার করা যাক। তো গাড়িটাকে একটু পুছলাম, জল দিয়ে আর ধুইনি কারণ ওয়েদারটা খুব একটা ভালো না বলে জল দিয়ে আর আজকে ধুইনি, ঠিক আছে। মানে গাড়ি এখন পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন। আর এখন আজকে আমার একটু কাজ আছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো কী কাজ। তো ভাই এই যে দেখতে পাচ্ছ এই লাইটগুলো হচ্ছে সেই ছাদ ঢালাইয়ের দিন নেট পলিশ করার সময় লাগিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে পাইপ লাইনের কাজ হবে, তাই সব এই জিনিসপত্র আনা রয়েছে। আর এইটা দিয়ে এখন হচ্ছে আমার কাজ, এর মধ্যে আছে ড্রিল। আজকে আমি ড্রিল মিস্ত্রি, ঠিক আছে। তো এইটা দিয়ে আমার এখন অনেকটা কাজ আছে, তো তোমরা দেখতে থাকো। তার আগে আবার এইটা জিনিসপত্র। গাইজ আমি এখন ড্রিল মেশিন হাতে নিয়ে আমি এখন ঘরে গিয়ে এখন চিপিং করবো, ঠিক আছে। আমাকে কালকে বাবা বলে গেছে চিপিংটা করে রাখবি, তো এখন আমি ড্রিল মিস্ত্রি, ঠিক আছে। ভালো লাগছে দেখতে ড্রিল মিস্ত্রি কিন্তু আমি। একটা বড় বলছি, যদি তোমাদের যদি এরকম চিপিং মিস্ত্রি লাগে আমাকে ডাকতে পারো।
কাজের শেষে চেহারার অবস্থা কিছুটা এরকম, আর মাথার অবস্থা কিছুটা এরকম, আর হাত পায়ের অবস্থা তো কী বলবো। এই
One hour later.
আগের দিন গ্রিলের দোকান থেকে কিছু রড অ্যাঙ্গেল এগুলো আনা হয়েছিল, তো এখন সেইটা দিয়ে বানানো হচ্ছে। এখানে ওই বাথরুমের যেই ভেন্টিলেশন উইন্ডোগুলো হয়, সেই ভেন্টিলেশন উইন্ডো হচ্ছে ওখানে বাবা বানাচ্ছে এখন। আর তাছাড়া রান্নাঘরের জন্য জানালা বানানো হয়েছে, সেটাও দেখাচ্ছি। ওটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটা হচ্ছে এই যে, এই যে দেখতে পাচ্ছ, তো রান্নাঘরের জানলাটা এটা রেডি হয়ে গেছে আগে, যেটা ওই যে ওইখানটা লাগবে। আর বাথরুম, বাথরুমের জন্য যেই ভেন্টিলেশন উইন্ডো যেগুলো হয় সেগুলো এখন রেডি হচ্ছে, যেগুলো বাবা এখন ওখানে রেডি করছে, দেখতে পাচ্ছ, দেখালাম তোমাদেরকে ওইখানে। তো রাহুল ফোন করেছিল, ও বলছিল যে বিকেলের দিকে একটু গঙ্গা, ও বলছিল একটুখানি গঙ্গার দিকে যেতে হবে, কারণ ওদের বাড়িতে কিছু হয়তো সামথিং আছে যেখানে ওর একটু গঙ্গা জল লাগবে। সেজন্য আমি বললাম ঠিক আছে যাবো ওখানে, কারণ ও আমার সঙ্গে সব জায়গায় একটু হয়তো যাতায়াত করে, তো সেই জন্য না তো করতে পারা যায় না। তো সেই হিসাবে বললাম যে ঠিক আছে বিকেলের দিকে যাবো। এই যে দেখো গাইস, এইখানে হচ্ছে এখন উইন্ডো রেডি হচ্ছে। ঠিক লাগলো তো? হুম, আবার কি। তো গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। এই দেখো এখানে ঘুগনি নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা এখন ঘুগনি খাচ্ছি বসে বসে। পরের দিকে দেখো একটা উইন্ডো এখনো বানানো চলছে, ভেন্টিলেশন উইন্ডো এখনো একটা রেডি হচ্ছে, ঠিক আছে। তো কেসটা কী হয়েছে আসলে, এখান দিয়ে রাস্তাতে ঘুগনি যাচ্ছিলো, ঘুগনির গাড়ি যাচ্ছিলো, তখন বাবা দেখলো ঘুগনির গাড়িটা, দেখে দাঁড় করে ঘুগনি নিয়ে এসেছে, তাই এখন ঘুগনি খাচ্ছি আমরা।
দেখো গাইজ, লাইফে সব কিছু টাকা নয়, আমাদের ছোটোখাটো পরিবার মিলেমিশে ভালোবেসে আমরা থাকতে পারি। তো গাইজ এবার আমি স্নান টান করে দেখতে পাচ্ছ ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া করলাম জাস্ট, আর কাজ টাজ মিটিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কাজটা কমপ্লিট হয়ে গেছে আমাদের ঘরের গ্রিল টিল লাগানো এখন কমপ্লিট। এবার আমি আবার বেরোবো, রাহুল বারবার ফোন করছে, ঠিক আছে? চলো আগে তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকে কাজটা হয়ে গেছে আমাদের, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। চলে এসেছি আমি এখন ঘরের ভিতরে, এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা কমপ্লিট, এখন এতে কাঁচ লাগালে এটা কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ পায়খানা বাথরুমের দুটো কমপ্লিট হয়ে গেছে, খালি কাঁচ লাগালে এবার হয়ে যাবে। আর এগুলোকে আবার মশলা দিয়ে জাম করতে হলো, সেই জন্য আরও লেট হয়ে গেল স্নান করতে করতে আজকে, ঠিক আছে? চলো এবার রাহুলকে আবার ফোন করলাম আমি যে ভাই রেডি হ, আমি আসছি। তো গাইজ এখন ব্যাপারটা কি হয়েছে, দেরি হয়ে গেছিলো খুবই, আর রাহুলকে আমি অনেকক্ষণ ধরে বলেছিলাম যে ভাই রেডি হয়ে বস আমি আসছি, তো সেই জন্য আর বাড়ি থেকে শ্যুট করার টাইম পাইনি। এখন আমি রেডি টেডি হয়ে বেরোচ্ছি। আর আজকে গেট আপটা কিছুটা এরকম আছে, আর আমার এনএসটা নিয়ে যাচ্ছি, যাবো এখন হচ্ছে হয়তো অন্নপূর্ণা ঘাটে, দেখা যাক যাই, তারপরে গিয়ে ওখানে কথা বলছি, ঠিক আছে? আগে রাহুলকে তুলে নিই বাইকে, তারপরে। তো আমি আর রাহুল এখন যাবো হচ্ছে ব্যারাকপুরে অন্নপূর্ণা ঘাটে, ঠিক আছে? আগের দিন আমরা গেছিলাম, ওটা ফেরিঘাট ছিল, আজকে যাবো আমরা অন্নপূর্ণা ঘাটে, তোমাদেরও নিয়ে যাই। আর আজকে ফেরিঘাটে গেলাম না, কারণ হচ্ছে আগে একদিন গেছিলাম তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে যাবো হচ্ছে অন্নপূর্ণা ঘাটে, তো ওইটা আমিও খুব একটা যাইনি, তো আজকে দেখা হবে, তোমাদেরও দেখাবো, চলো। তো গাইজ আমাদের এখানে আবার ওয়্যারলেস গেটে আজকে আবার আমাকে পুলিশ ধরছিল। যাই হোক আমার কাছে তো লাইসেন্স টাইসেন্স সবই আছে, মানে লাইসেন্স কাছে নেই, ফটোকপি দেখালাম, আর গাড়ির সব কাগজপত্র ওকে আছে, তো সেই জন্য আবার ছেড়ে দিল, সেই জন্য ছেড়েও দিয়েছে। আর আমরা দুজন আসছিলাম, একজনের কাছে হেলমেট নেই, তো আমি রাহুলকে আগে থেকে নামিয়ে দিয়েছি যে ভাই হেঁটে চাও পুলিশ ধরতে পারে, ঠিক আছে? পুলিশ ধরেছে, ও ধরেছে আমাকে, আর কাগজপত্র দেখালাম। হ্যাঁ ধরে বলছে লাইসেন্স দেখাও, তা লাইসেন্স তো আমি ফটোকপি দেখালাম আর ছেড়ে দিল, হয়ে গেল। চলো গাইজ ওখানে গিয়ে দেখা করছি। গাইজ বৃষ্টি আসবে, ওয়েদারটা কিরকম হয়ে গেছে দেখো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক পাঁচ চার ডাউন নৈহাটি মাঝেরহাট লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আবার ব্যারাকপুর স্টেশন, সেই যে ব্যারাকপুর স্টেশন। তো গাইজ তারপরে আমরা চলে এলাম অন্নপূর্ণা মন্দিরে। এটা হচ্ছে আমাদের অন্নপূর্ণা মন্দির, ঠিক আছে, যেটা হচ্ছে রানী রাসমণি ঘাটের পাশেই। আর এই মন্দিরে ফার্স্টে আমরা ঢুকছিলাম, তারপরে আবার দেখলাম যে এখানে কোনো জল তোলার ব্যবস্থা নেই। তারপরে আবার আমরা রানী রাসমণি ঘাটে চলে গেলাম। আর এইটা হচ্ছে আমাদের রানী রাসমণি ঘাট, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ। আর এইখান থেকে লাস্টে গিয়ে আমরা জল নিয়েছিলাম, ঠিক আছে। আর তোমরা বাকি এখানকার দৃশ্যটা দেখো। তো গাইজ আমরা এখন আছি হচ্ছে রানী রাসমণি ঘাটে, ঠিক আছে। তো ওই সাইডটা, ওই যে দেখতে পাচ্ছ ওখানে লোকজন বসে আছে, ওই সাইডটা হচ্ছে সব দাহ হয়, ঠিক আছে। আর এখানে লোকজন স্নান টান করে, এখান দিয়ে মনে হয় লঞ্চ চলার ব্যবস্থা হচ্ছে। এই যে যা ভাই তুই জলটা নিয়ে নিচ্ছি নিচ্ছি। ঠিক আছে, এখানে নাজারাটা আরো সুন্দর, দেখতে পাচ্ছ এইটা কত সুন্দর না? এই তো লাইফ, একটু ভাই ঘুরে বেড়াও, মজ মাস্তি, এটাই তো লাইফ ভাই। কিছুদিন চলে গেলে তারপরে খালি ইনকাম করে থাকতে হবে, তাই না? এখনই সময় আছে, একটু ঘুরে নাও। নে নে জল তুলে নে তাড়াতাড়ি। এবার আমরা ভাবছি একটু ওইখানটায় যাবো, ওখানটায় গিয়ে ওখানটায় গিয়ে তারপরে একটু ছবি ফবি তুলবো যদি পারি। অন্ধকার হয়ে গেছে তাও দেখা যাক। আর যেসব ছবি ফবি তুলছি টুকটাক শর্টস ফর্টস আমি ইনস্টাগ্রামে আপলোড করি, ঠিক আছে। ছবি টবি ইনস্টাগ্রামে আপলোড করি, তো তোমরা যারা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি ফলো করে নিতে পারো। সাইডে ইনস্টাগ্রামের আমি প্রোফাইলটা দিয়ে দিলাম, ঠিক আছে, ফলো করে নি।
তো গাইজ তোমরাও রানী রাসমণি ঘাটে আসতে পারবে যারা ওপার থেকে দেখো আর কি। এখানে এই যে স্টিমার চলবে মনে হচ্ছে, নাকি চলে কে জানে। জাহাজের মধ্যে দেখ থাকার জায়গা,
দাদুভাই এনজয় করছে।
বসার জায়গা আছে ওখানে। তো গাইজ আমাদের জল টল তো নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি রাহুল, রাহুলের জল নেওয়া কমপ্লিট, ওর ব্যাগ উঁচু করে দেখাচ্ছে। আর চলো আমাদের জল টল নেওয়া কমপ্লিট, আমরা এই যে বাইক নেবো, এখানে বাইক দাঁড় করানো। চলো বাইক নিয়ে বেরিয়ে পড়ি। তো গাইজ আমরা টানা চলে এসেছি একদম বাড়িতে, আর যে রাহুল ও বাড়ি যাবে এখন। ঠিক আছে ভাই, কালকে এক্সপোতে দেখা হচ্ছে, মানে এক্সপো যাবে ও আমার সাথে কালকে। সাউন্ড চ্যানেলে আসবে এক্সপোর ভিডিও, এক্সপোর ভিডিও সব সাউন্ড চ্যানেলে আসবে, ঠিক আছে? যা বাড়ি যাবি না,
নেটটা মেরে দাও না গিয়ে।
খুব শখ, নেট মেরে দেবো আমি। চলো গাইজ এবার আমি যাই বাড়ির দিকে, তারপরে গিয়ে দেখা করছি। গাইজ বাড়ি যাওয়ার পথে আবার একটু এটিএমে দাঁড়ালাম, কারণ হচ্ছে দুদিন পরে দীঘায় যাওয়া আছে, ঠিক আছে? আমার হচ্ছে দুদিন পরে দীঘায় যাওয়া আছে। দীঘায় যেতে গেলে কিছু টাকা লাগবে, কারণ কাছে আমার একটু ক্যাশ নেই। তো সেই জন্য দীঘায় যাওয়ার জন্য ভাবলাম যে কিছু ক্যাশ তুলে নিই, ঠিক আছে? আর তাছাড়া তো জানো আমার ঘরের কাজ হচ্ছে, তো যা যা সেভিংস ছিল মোটামুটি বলতে পারো সেভিংস প্রায় শেষ। প্রায় দিনই আসছি আর খালি সেভিংস থেকে টাকা তুলছি, ঠিক আছে? তো এরকম করতে করতে একটা ঘর বানাতে টাকাও তো লাগে, তোমরা কম বেশি সবাই জানো। তো এরকম করে করে টাকা অনেকটাই শেষ হয়ে গেছে সেভিংস অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? তো চলো এটিএম থেকে টাকাটা তুলে নিই, দেন বাড়ি যাবো। তো আমার ঘর বানানোর চক্করে সেভিংস অ্যাকাউন্ট প্রায় শেষ, বুঝতে পারছো তো? যা টাকা ছিল মোটামুটি সবই ঘর বানানোতে লাগিয়ে দিয়েছি বলতে পারো। আর অল্প কিছু টাকা পড়ে আছে, যা এরকম এরকম করে খরচা হয়ে যাচ্ছে।